লক্ষাধিক পরিবারকে প্রাকৃতিক গ্যাস সরবরাহের এটা সহযোগিতা করবে প্রধানমন্ত্রী উনিশশো কোটি টাকার ব্যয়ে সিটি গ্যাস প্রকল্পের উদ্বোধন করবেন আজ বঙ্গ প্রধানমন্ত্রী দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাশাপাশি একগুচ্ছ সরকারি প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি বিদ্যুৎ সড়ক রেল ও প্রাকৃতিক গ্যাস প্রকল্পে পাঁচ কোটি টাকা প্রকল্পের উদ্বোধনের কথা ঘোষণা করা হয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুমিন ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে জানান মোট পাঁচটি সরকারি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী তার মধ্যে দুর্গাপুর থেকে কলকাতা দুর্গাপুর থেকে হলদিয়া জগদীশপুর থেকে হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের প্রকল্পের উদ্বোধন করা হবে এই প্রকল্পে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা ভারত পেট্রোলিয়াম পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় গ্যাস সরবরাহ করবে পাইপলাইনের মাধ্যমে এই পাশাপাশি দুর্গাপুরে দুটি রেলের প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী তবে দুর্গাপুর স্টিল প্ল্যান্টের আধুনিকরণ দুর্গাপুরে বন্ধ রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি খোলার ব্যাপারে প্রধানমন্ত্রী কোনো ঘোষণা করবেন কি না তা এখনো সিদ্ধান্ত হয়নি তবে বিজেপি রাজ্য সভাপতির আশ্বাস দুর্গাপুরে বন্ধ রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি খুব শীঘ্রই চালু করা হবে প্রধানমন্ত্রী উনিশশো কোটি টাকার ব্যয়ে সিটি গ্যাস প্রকল্পের উদ্বোধন করবেন একশো তিরিশ কিলোমিটারের পাইপলাইন গ্যাসের জন্য যা পশ্চিম মেদিনীপুর নদিয়া হুগলির মধ্যে দিয়ে যাবে বিবিসির রঘুনাথপুর থার্মাল পাওয়ার স্টেশন সেটা তিনি করবেন এফজিডি এই প্রকল্পের উদ্বোধন হবে তেল ও গ্যাস পরিকাঠামোয় প্রধানমন্ত্রী বাঁকুড়া ও পুরুলিয়া জেলার ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড বিপিসিএল এর সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের উদ্বোধন এই প্রকল্পের মাধ্যমে ঘরোয়া এবং বাণিজ্যিক শিল্প গ্রাহকদের পিএনজি সংযোগ প্রদান করা হবে রিটেল আউটলেটে সিএনজি উপলব্ধ থাকবে এবং এই অঞ্চলে কর্মসংস্থানের এক বিপুল সুযোগ তৈরি হবে প্রধানমন্ত্রী দুর্গাপুর হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইনে দুর্গাপুর থেকে কলকাতা পর্যন্ত একশো বত্রিশ কিলোমিটার দীর্ঘ অংশটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন যা প্রধানমন্ত্রীর উর্জা গঙ্গা প্রকল্পের অন্তর্ভুক্ত জগদীশপুর হলদিয়া ধামড়া পাইপলাইন প্রকল্পের অংশ আনুমানিক কোটি টাকার এই প্রকল্পটি পূর্ব বর্ধমান হুগলি নদীয়া জেলার মধ্য দিয়ে গিয়েছে স্থানীয়দের জন্য এই পাইপলাইন নির্মাণকালে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কর্মসংস্থানের সৃষ্টি করেছে এবং লক্ষাধিক পরিবারকে প্রাকৃতিক গ্যাস সরবরাহে এটা সহযোগিতা করবে পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনের লক্ষ্যে প্রধানমন্ত্রী দুর্গাপুর স্টিল থার্মাল পাওয়ার স্টেশন এবং রঘুনাথপুর থার্মাল পাওয়ার স্টেশনে পলু গ্যাস ডিজিটাল এফজিডি সিস্টেম সংযোজনের প্রকল্পটিও জাতির উদ্দেশ্য উৎসর্গ করবেন যার আনুমানিক ব্যয় এক কোটি টাকা এটি এলাকার পরিবেশ ও স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে রেল পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পুরুলিয়া কোটশিলা রেল লাইন দ্বিগুণ করায় ছত্রিশ কিলোমিটার দীর্ঘ প্রকল্পটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন যার ব্যয় তিনশো নব্বই কোটি টাকা এই প্রকল্পটি জামশেদপুর বোকারো ধানবাদের শিল্পাঞ্চলের সঙ্গে রাঁচি ও কলকাতার সংযোগে উন্নত করবে পণ্য পরিবহনের গতি বাড়াবে এবং শিল্প ব্যবসার ক্ষেত্রে যে সুবিধা দেবে সেতু ভারতম প্রকল্পের অধীনে পশ্চিম বর্ধমানের তপসীয় পাণ্ডবেশ্বরে নির্মিত দুটো আরবি রোড ওভারব্রিজের ব্রিজের উদ্বোধন প্রধানমন্ত্রী করবেন যার মোট ব্যয় তিনশো আশি কোটি টাকা এই সেতুগুলি রেল লেভেল ক্রসিং এর দুর্ঘটনা রোধ এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সহায়তা করবেন ব্যুরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না